আউলিয়াদের দোয়ায় আল্লাহ আমাকে বাঁচাইছে। চাইলে আসলেই ভাই দিতে পারতাম। আপনারা আমাকে হিজড়া বলেন, কাপুরুষ বলেন, হোয়াটএভার is that.
মার খেলেন।
অনেকে ডাইরেক্ট এভাবে বলেছে, আপনি তো হিজড়া, আপনি তো পুরুষ নামের কলঙ্ক। আসছে বাংলাদেশে কোনো পুরুষ নির্যাতনের আইন নাই, হবেও না আদৌ।
শোনান।
তিনটা বছর ধরে লাখ লাখ মানুষের কাছে প্রশ্ন, ইভেন কোটি কোটি মানুষের কাছে মনে করবো প্রশ্ন, সেটা ক্লিয়ার করার জন্য আসলাম। বেশি না, দশ বিশ জন হলেই আমি স্টার্ট করে দিব। আর আমি বলবো জিনিসটা যদি পসিবল হয়, আমার তো এক হাজার জনের মধ্যে একজন হলেও শুভাকাঙ্ক্ষী থাকে, শেয়ার করে দেবেন। শেয়ার করলে কি হয়, বিষয়টা তারা জানতে পারলো, একজনের মাধ্যমে দশজন জানতে পারলো। আমি লাইভ তেমন একটা করি না, হয়তো আমার লাইভ দেখেন না, আমার লাইভ খুবই কম দেখার কথা, কারণ আমার এত লাইভ টাইপ ভাল লাগে না। ইম্পর্টেন্ট কোনো ইস্যু বা বেসিস ছাড়া আমি লাইভে আসি না বলতেই পারেন, বা বললেই চলে, হোয়াটএভার। তো সবাই একটু আমাকে ক্লিয়ার করবেন বা আমাকে একটু জানাবেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, আমি যে লাইভ করছি আমার ভয়েসটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, একটু সবাই দয়া করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার এখান থেকে অডিও বা নেটওয়ার্ক কানেকশন জনিত কোনো প্রবলেম নেই। একটু আমাকে প্লিজ জানাবেন। এর মধ্যে সবাই জয়েন হোক, দশ বিশ জন হলে আমি স্টার্ট করে দিব, বেশিক্ষণ না, within five to ten minutes এর মধ্যে, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমি কমপ্লিট করে দিব। Because এখানে ওই যে বলে না, যেটা মাটি দিয়ে দিছে ওটা আবার উঠানোর কি, আমি উঠানোর জন্য ওটা দিচ্ছি না, এটা জাস্ট হচ্ছে কি সত্যটা, সত্য কখনো লুকায় থাকে না, সত্য সবার জানার দরকার। যেহেতু অনেক অনেক মানুষ কোয়েশ্চেন করে, অনেক অনেক মানুষ প্রশ্ন করে, আহ প্রশ্নগুলো এখনো অনবরত আসে, যদিও এটা এক পচা শামুক হয়ে গেছে, পাড়া দিলে পা কেটে যাবে, তবুও প্রশ্নগুলো আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে। আমাকে একটু সবাই দয়া করে বলবেন আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। অনেকেই লাইভে আছেন, অনেকেই লাইভে জয়েন হয়েছেন টুকটাক, আমার সালাম নেবেন এবং আমাকে একটু জানাবেন লাইভটার ভয়েস অডিও ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, একটু কষ্ট করে জানাবেন ভয়েস ক্লিয়ার আছে কিনা, একটু প্লিজ জানাবেন ভয়েস ক্লিয়ার আছে কিনা। ওকে, আর রাসেল ভাই বলেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শাকিল ভাইও কমেন্ট করেছেন, অনেকগুলো গোলাপ ফুল দিয়েছেন, আপনার প্রতিও ভালোবাসা রইল ভাই, সালাম রইল, সকলের প্রতি সালাম। আর বিষয়টা হচ্ছে গিয়ে তিন বছর আগে, ঠিক তিন বছর আগে আমার লাইফে ঠিক এমনই একটা দিনে দুর্বিষহ একটা ঘটনা ঘটে যায়, যা আপনারা প্রত্যেকটা মানুষই দেখেছেন, অ্যাটলিস্ট আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন তারা দেখেছেন, এরকম লাখ লাখ মানুষ দেখেছে। একটা ছোট মেয়ে মানুষ, একটা ছোট মেয়ে মানুষ কীভাবে একজন মানুষকে, পুরুষ মানুষকে বেধড়ক রাস্তার মধ্যে অনেক মারা মারলো। যা গেছে গেছে, ওটা নিয়ে কিছু বলবো না, বাট রিজনটা কি ছিল? এখানে ম্যাক্সিমাম মানুষ আমাকে বলেছিল যে ভাইয়া একটা পুরুষ মানুষ হয়ে, একটা সলিড পুরুষ মানুষ হয়ে একটা মেয়ে মানুষের হাতে মার খেলেন। অনেকে ডাইরেক্ট কীভাবে বলেছে, আপনি তো হিজড়া, আপনি তো পুরুষ নামের কলঙ্ক। শোনেন ভাই, ডাজন্ট ম্যাটার। যখন বাংলাদেশের সিস্টেমটা কি, আর এটাই সিস্টেম চলে আসছে, বাংলাদেশে কোনো পুরুষ নির্যাতনের আইন নাই, হবেও না আদৌ, জানি না। কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশে চালাই আসতেছে মহিলারা। দেখবেন একটা বাস বা একটা যে কোনো জায়গায় যেখানে জনসমাবেশ আছে বা হচ্ছে কি একাধিক মানুষ আছে, নারী পুরুষ সবাই আছে, একটা ভুলেও যদি একটা পুরুষের পুরুষ একটা নারীর গেটে টাচও লেগে বসে, ওই মহিলা পুরুষকে ধরে বেধড়ক পিটার সাথে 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 যারা আছে তারাও ধরে বেধড়ক ভাবে ছেলেটাকে জাস্টিফাই বা লোকটাকে জাস্টিফাই না করে ঘাড়ান শুরু করে, ঘাড়ান শুরু করে বা মায়ের শুরু করে। আমরা ঢাকার ভাষায় ঘাড়ান বলি, ঘাড়ের উপর কোনো মেডিসিন নেই। যাই হোক, দেন ঠিক সিচুয়েশনটা এমনই, হাজার হাজার মানুষের সামনে যখন সে আমাকে কাউন্টার অ্যাটাক করে বসলো, এখন আমি ভাই করতে পারি না, করতে পারি না, আমার জান বাঁচানো ফরজ। কারণ হচ্ছে ওখানে কিছু করলে মানুষ কিছু না বোঝে, সবাই তো মহিলার সাপোর্ট কাটে। And she was a public figure. খারাপ পাবলিক ফিগার হোক বা ভালো পাবলিক ফিগার হোক এটা আপনারা জানেন, but she was a public figure. আর সবাই ওনার দোষ টেনে আমাকে ওখানে যেহেতু অনেক শত শত মানুষ ছিল, তারা আমাকে না জেনে কিছু একটা করে বসছে, এটা আমি জানতাম। That Y আমি that's why আমি কাম ছিলাম, আমি চুপ ছিলাম। চুপ থেকে ঠান্ডা মাথায় খালি আল্লাহ আল্লাহ করতেছিলাম কখন ছুটতে পারবো ওই জায়গা থেকে। And it was my last day in the life, যেদিন ওনার সাথে আমি লাস্ট দেখা করেছিলাম বা দেখা হয়েছিল। এখন the question is that সবাই বলছে আপনি তো পুরুষ জাতির কলঙ্ক, এতগুলো দিছেন একটাও দিতে পারলেন না, দিলে কি হইতো? ভাই আল্লাহ পাক প্রায় সাত থেকে আট জনের শক্তি দিয়ে একটা, সাত থেকে আট জন নারীর শক্তি দিয়ে একটা পুরুষকে বানাইছে। যদি সে সুস্থ থাকে, সে বিশটা দিবে, আমি একটা দিব, সে নড়তে পারবে না। এটা আপনারাও জানেন, এটা আপুরাও জানে, এটা ভাইয়ারাও জানেন। হ্যাঁ, কিন্তু আমার সেই ইন্টেনশন ছিল না, কারণ জানি সত্যের সবসময় জয় হয়, হয়তো দুদিন আগে দুদিন পরে। সবাই বলছে ভাই আল্লাহ আপনাকে বাঁচাইছে। ইভেন আমি যদি কমেন্ট পড়ি, আকরাম ভাই বলছে, আকরাম ভাই আসসালামু আলাইকুম বলছে ক্লিয়ার আছে। তারপর হচ্ছে রাসেল ভাই বলছে কেমন আছেন। সবাই বলতেছে ভাই আল্লাহ আপনাকে বাঁচাইছে। To be honest, to be very honest, ওয়াল্লাহি ভাই আল্লাহ আমাকে বাঁচাইছে, আল্লাহ সেভড my life, শুক্র আলহামদুলিল্লাহ।
এটাই রিজন ছিল, আমি কোনো প্রকার বার্গেনে যেতে চাই নাই। তারপরেও দেখেন, ওই যে বললাম না, বাংলাদেশ সব নারী নির্যাতনের আইন চলে, মহিলারা কিছু না হইলেও একটা গিয়ার দিয়ে আসতে পারে জেলের মধ্যে, থানার মধ্যে, কোর্টের মধ্যে, পুলিশের কাছে। আমাকে গোতা দিছে, নারী নির্যাতনের মামলা দেন, পাঁচ লাখ টাকার মামলা দেন, হ্যান ব্যান ত্যান। বাংলাদেশের মহিলাদের জন্য সব, পুরুষদের জন্য কিছু নেই। কত পুরুষের নির্যাতিত হচ্ছে। আমি হামলি রিকোয়েস্ট করবো, যদি কোনো গভর্নমেন্ট পার্সন বা হচ্ছে কি সরকারি কর্মকর্তা বা ঊর্ধ্বতন কারো চোখের মধ্যে এটা জীবনে পড়ে থাকে, যদি আপনাদের হাতে চুল পরিমাণ সুপারিশ করারও ক্ষমতা থেকে থাকে, পুরুষ নির্যাতনের একটা আইন বানাবেন। এটা খুব দরকার, এটা আসলেই খুব দরকার। নতুবা হয় না, নতুবা হয় না। পুরুষরা যে কি পরিমাণ হয়রানির শিকার হয়, সেদিন আমি কানে ধরেছি। ওইটা আমার জীবনের চরম ভুল ছিল, ভুল থেকে আল্লাহ আমাকে বাঁচাইছে। আল্লাহর রহমতে, নবীজির উসিলায়, অলিয়া উলিয়াদের দোয়ায় আল্লাহ আমাকে বাঁচাইছে। আর চাইলে আসলে আমি দিতে পারতাম। আপনারা আমাকে হিজড়া বলেন, কাপুরুষ বলেন, what ever is that, আমার সেটা আমি গায়ে লাগাই না। ওইটা থেকে আল্লাহ আমাকে বাঁচাইছে। নয়তো এরপরে আবার দেখা যেত দুদিন পরে আবার অ্যাটাচ হইতাম, দুদিন পরে আবার সেম প্রবলেম হইতো, সেম জিনিস হইতো। তবে আল্লাহ কত মহান। এখন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনাদের দোয়ায়ও ভালো আছি, আপনাদের আল্লাহর রহমতে ভালো আছি। আমার নিজের এখন পার্সোনাল সংসার আছে, আমার বাচ্চা আছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় সব মিলাইছিল আমি খুব না ভাই ভালো আছি। আল্লাহ মানুষকে যদি জীবনের মধ্যে খারাপ অভিজ্ঞতার শিকার না করায়, তাহলে সে কখনোই সুখ বা আনন্দ বা সুন্দর সময়টা উপভোগ করতে পারবে না। এর জন্যই হয়তো আল্লাহ আমাকে কষ্ট দিয়েছিল। বলছি না ভবিষ্যতে আমার কষ্ট আসবে না, ভবিষ্যতেও কষ্ট আসতে পারে, কিন্তু কষ্ট তাদেরই আসে যাদের ভবিষ্যতে সুখ অপেক্ষা করছে। তো ওনাকে না মারার একটাই রিজন, আমি মেরে আমার হাতগুলো ওই নোংরা গায়ের মধ্যে বসায় অপবিত্র করতে চাই নাই। দ্বিতীয়ত নিজের জানারও একটা রিস্ক ছিল। জাননি সবাই তো আপনারা মহিলা মানুষের কিছু দেখলেই ভেরিফাই না করে বেটা মানুষের গারাম শুরু করেন। আমাদের বেটাদের মূলার ব্যারাম বলি এটা, আমরা বেটা হয়ে লজ্জা লাগে। আমি নিজে দেখছি বাসের মধ্যে একটা মেয়ে, একটা ছেলে পেছনে দাঁড়ায় ছিল, বাসটার হালকা একটু ব্রেক করছে, হালকা একটু ব্রেক করছে, হালকা সিম্পল ব্রেক করছে। একটা ছেলে কানে এয়ারপড দেওয়া ছিল, হালকা একটু লেফট শোল্ডারটা গিয়ে রাইট শোল্ডারটা গিয়ে একটু মেয়ের ঘাড়ে লাগছে। দুজনই বাসে দাঁড়ানো ছিল, আমি বসা ছিলাম, আমি পুরো অবজার্ভ করছি বিষয়টা। ইচ্ছা মতো গালি দিল, তুই আমাকে কেন টাচ করছিস? ছেলেটা আসলে দোষী না ভাই। ইভেন সাথে গিয়ে পেছনে যে পুরুষরাও ছিল তারাও গিয়ে ছেলেকে এবার কলার ধরে টানাটানি শুরু করছে, মেরেই ফেলবে। তখন আমি ধরছিলাম অবশ্য যে ভাই ওনার দোষ নেই, ওকে ছেড়ে দেন, আমি নিজে দেখছি হয়তো ছাড়া পেয়েছে। বাট এটাই বাংলাদেশে হয়, নারীদের জন্য সাত খুন মাফ, পুরুষদের কিছু হইলে কিছুই হয় না।
দেখ, মিয়া মহসিন ভাই বলছে তুমি তো ভালো মানুষের ঘরের জন্মেছো, এটার পরিচয় তুমি দিয়েছো। ভাই সবই আল্লাহর ইচ্ছা, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ আমাকে মাফ করছে, এর চেয়ে বড় চাওয়া পাওয়া আমার দুনিয়ার মধ্যে আর কিছু নাই। আর দোয়া করবেন এইসব ফিতনা বা এইসব মিডিয়া জগতের মেয়ে, আমি সবাইকে খারাপ বলি না, কোনো জায়গার মানুষই হান্ড্রেড পার্সেন্ট খারাপ না, খারাপ খুবই কম, খুবই কম। আমি এখনো বলছি বুক ফুলায় খুবই কম। একশোটার মধ্যে টেন পার্সেন্ট খারাপ থাকে, দশটা খারাপ থাকে, কিন্তু দশটার জন্য পুরো জাতিটা কলঙ্কিত হয়, হ্যাঁ, পুরো জাতি কলঙ্কিত হয়। সুতরাং সবাইকে খারাপ বলার আমাদের চান্সেস নাই, বাট যেগুলো খারাপ আছে এগুলো দুমড়ায় ধরেন, পাড়ায় মাইরা পালান, ওগুলো শেষ। যখন তখন শুধু ভালোগুলো থাকবে, ভালোগুলোর জন্য আর জাতি কলঙ্কিত হবে না, ওই সমগ্র জাতি আর কলঙ্কিত হবে না, তারা নিঃস্বাধীনভাবে চলতে পারবে। এতটুকুই, আপনারা যা মনে করার করেন। এই ছিল সেদিনের সিচুয়েশন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।